এইরকম গাড়ি সচরাচর আপনি মার্কেটে খুব কম পাবেন।
আচ্ছা,
আর আমার এখানে সানবি মোটরসে আসলে আমি আজ পর্যন্ত কখনো ভিডিওতে আসি নাই।
পাওয়া যায়, আজকে থেকে
আপনার ভিডিও দিয়ে স্টার্ট করে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমার গাড়ি ইনশাল্লাহ পৌঁছায় গেছে।
পারবেন ইনশাআল্লাহ।
এটা আপনার সিটটা খুইলাও ইউজ করতে পারবেন, যদি মাল টানতে চান এই সিটটা খুইলা আপনার এখানে মালামালও রাখতে পারবেন, পর্যাপ্ত স্পেস আছে বসার জন্য।
আচ্ছা আচ্ছা, এটাও দেখেন, এখানে কিন্তু স্ক্রু সিস্টেম।
আর এখানে দেখেন, একটু বসে দেখাই।
সাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পর আপনার সাথে ভাই দেখা।
অনেকদিন পরে এসেছি কিন্তু দর্শক সানবি মোটরসে। আর সানবি মোটরসে অনেক কিন্তু সানবির বাবা সাকিব ভাই আছে আমাদের সাথে।
জি জি জি।
ভাই আজকে নাকি ভাইরাল গাড়ি নিয়ে আসছেন আপনারা?
আসলে ভাই আজকে যেই গাড়িটা নিয়ে আসছি এইরকম গাড়ি সচরাচর আপনি মার্কেটে খুব কম পাবেন।
আচ্ছা,
আর আমার এখানে সানবি মোটরসে আসলে আমি আজ পর্যন্ত কখনো ভিডিওতে আসি নাই, আজকে থেকেই স্টার্ট।
মানে এই শোরুমের ওনার সানবি মোটরসে সানবির বাবা হচ্ছে সাকিব ভাই, এই শোরুমের ওনার।
জি জি ভাই,
উনি কিন্তু আজকে কিছু ভাইরাল গাড়ি নিয়ে আসছে, যে গাড়িগুলো খুব কম পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও দিয়ে স্টার্ট করে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমার গাড়ি ইনশাল্লাহ পৌঁছায় গেছে, কোনো ডিস্ট্রিক্টে বাকি নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আবারও শুরু হয়ে গেল কিন্তু সানবি মোটরসে এসে viral viral collection.
আজকে যেই আনকমন যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে ভাই folding, দুই সাইডে ঘুরায় আপনার
Folding seat, folding seat, wow! এই যে দেখেন, চাইলে এই পাশেও বসতে পারবেন, যাদের মাথা ঘোরায়, যাদের মাথা ঘোরায় এই পাশে বসতে, তারা কিন্তু উল্টা করে বসতে পারবেন।
এই পাশেও বসতে পারবেন, এই পাশেও বসতে পারবেন, যাদের মাথা ঘুরায় তারা। জি জি। এটা আপনার সিটটা খুইলাও ইউজ করতে পারবেন, যদি মাল টানতে চান এই সিটটা খুইলা আপনার এখানে মালামালও রাখতে পারবেন, পর্যাপ্ত স্পেস আছে বসার জন্য।
আচ্ছা আচ্ছা, এটাও দেখেন, এখানে কিন্তু স্ক্রু সিস্টেম, লেগ স্পেস কিন্তু অনেক আছে।
আর এখানে দেখেন, একটু বসে দেখাই, এই দেখেন অনেক স্পেস, অনেক স্পেস,
ওয়াও ভাই, এটা তো জাপান মোটরসের গাড়ি, গ্রাফিক্স করা।
একদম
এই যে দেখেন গ্রাফিক্সটা কত সুন্দর।
100% সব চায়না কোয়ালিটি, প্রত্যেকটা পার্টস চায়না, শুধু বডিটা অ্যাসেম্বলি হয় বাংলাদেশে।
আচ্ছা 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 আচ্ছা, বডিটা অ্যাসেম্বলি হচ্ছে বাংলাদেশে, পার্টসগুলো হচ্ছে সব চাইনা।
জি, 100% সব চায়না।
ভাই এটা আপনি যতটুকু বলেন, জি
আপনার একটু সকেট জাম্পারটা দেখেন রাজীব, একটু সকেট জাম্পারটা এই দাও।
এই যে দেখেন সকেট জাম্পার কত স্মুথ, মানে ভাঙ্গা জায়গায় কোনো সমস্যা হবে না।
Digital meter, fog light, ভিতরে room light, A to Z প্রত্যেকটা কাজ করা আছে গাড়ির সাথে।
digital meter, আচ্ছা ফগ লাইটও আছে, room light আছে।
আপনারা পারবেন বাংলা চাকা চারোটা, চার্জার, হাতল, লুকিং গ্লাস, ডালি, হ্যাঁ টুল সেট সব আর কি যাবতীয় গাড়ি খুলতে যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন গাড়ির সাথে।
আচ্ছা, লুকিং গ্লাস পাবেন, চাবি, আচ্ছা ডালিও আছে এটার সাথে, টুল সেট। ভাই আপনি যেটা বললেন এটার কালারটা নাকি অনেক স্ট্রং, সেটা কারণ হচ্ছে আপনি যেটা বললেন এটা নাকি ভাই হিটের কালার।
এটা আমাদের জি হিট প্রুফ রং, হ্যাঁ এটা হচ্ছে আসলে প্রাইভেট কারে যে রংটা করে ওইটার মধ্যে একটু কম দামি, ওই কোয়ালিটি না, ওইটার মধ্যে একটু কম দামি রং, কিন্তু এটা হিট প্রুফ, লং লাস্টিং হবে।
আচ্ছা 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 আচ্ছা, একটু কম দামি। আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা চেজিসের গ্যারান্টি দিব আমরা 3 বছর।
আচ্ছা, 3 বছর।
চেজিস ভেঙে গেলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা এটা চেঞ্জ করে দিব কোম্পানি থেকে।
এই যে দেখেন, আর এটা সিটগুলো কিন্তু খুবই কমফোর্টেবল,
আর এই গাড়িটা আমরা যেই প্রাইজে দিব, এই প্রাইজে আশা করি বাংলাদেশের কোথাও এই দামে গাড়ি পাওয়া সম্ভব না।
ভাই দাম কত চাচ্ছেন একটু বলে দেন। আচ্ছা, এই দামে পাওয়া সম্ভব না, মানে সবচেয়ে কমে দিবেন আপনি
সবচেয়ে কমে মিশুকের বড় ব্যাটারি দিয়ে এই গাড়িটা আমরা মাত্র দিচ্ছি 1,35,000 টাকা মাত্র।
1,35,000 টাকা, 9 সিটের গাড়ি।
1,35,000, 9 সিটের গাড়ি, মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরও আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে। তারপরে আমরা দেখাবো একটা সান্ডি গাড়ি।
জি, তারপরে আমরা এই যে এটা যেটা, এই গাড়িটা যেটা আছে এই পাশ দিয়ে দেখান ভাই।
আচ্ছা দেখেন এই পাশে পুরোটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার সাসপেনশন দেখতে পাচ্ছেন।
জি, সেম ওইটার কোয়ালিটি যা যা আছে সব একই, কিন্তু এটা সিট ফিক্সড।
আচ্ছা, এটার কি উল্টা সিট?
জি, এইভাবেই করে।
ফিক্সড, উল্টা সিট খুবই ফিক্সড করা। আচ্ছা, চাইলে কিন্তু অনেকগুলো হচ্ছে আপনার মালামাল ক্যারি করতে পারবেন এটা।
জি
এই যে দেখেন ডিজিটাল মিটার পাচ্ছেন, রোম লাইট পাচ্ছেন। বা এটা কিন্তু সাউন্ড সিস্টেম আসবে কিনা?
না, এটার মধ্যে সাউন্ড সিস্টেম সামনে চিন্তা ভাবনা আছে সাউন্ড সিস্টেম করার।
সাউন্ড সিস্টেমে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটার সাথে যা যা আছে এটার সাথে সব কিছু পাবেন। এটার দাম মাত্র 1,28,000।
সাকিব ভাই এটা মোটর কন্ট্রোলার কত ওয়াটের এটা?
এগুলা সব 1200, 1500, অরিজিনাল 1500 ওয়ার্ডের দেওয়া আছে।
আচ্ছা, অরিজিনাল 1500।
2000 2500 লেখা দেখা লাভ নাই ভাই, অরিজিনাল 1500 দেওয়া আছে
আচ্ছা, যাদের অনেকে চিন্তা করেন যে আমি ঢাল থেকে উপরের দিকে যদি উঠতে যাই তাহলে সমস্যা হবে, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার কিন্তু এগুলা ঝামেলা হয় না।
ভাই। ব্রিজ দিয়া যদি না উঠতে পারে গাড়ি ফেরত, ফেরত নেওয়ার পরে পরীক্ষা করবেন।
গাড়ি ফেরত, গাড়ি ফেরত। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম দেখেন একটা শক্ত বাম্পার পাচ্ছেন।
আপনার অভিজ্ঞ লোক নিয়ে আসবেন, যেইভাবে খুশি গাড়ি পরীক্ষা করে দিবেন। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম, সারা বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন রেট 1,28,000 টাকা।
ওকে,
এই প্রাইসে আপনারা মিশুকও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিলে 1,28,000 টাকা। আর যদি আপনারা চান ইজি বাইকের ব্যাটারি নেবেন তাহলে এটার সাথে আরো 8,000 টাকা যোগ হবে।
ওকে। তারপর আরেকটা খুবই সুন্দর কালারের সিএনজি কালারের গ্রাফিক্স করা, দেখেন এখানে কিন্তু মিশুক অটো লেখা আছে, মিশুক অটো লেখা আছে, অটো গাড়ি কিন্তু ছবি দেওয়া আছে, গ্রাফিক্স করা। ভাই এটার মডেলটা কি একটু বলে দিতেন।
এটা হচ্ছে মিশুক ডাইনামিক, এটা হচ্ছে ডাইনামিক মডেল।
ডাইনামিক।
এটার মধ্যে আপনার 7টা কালার আছে।
আচ্ছা, সিরামিকের গ্লাস। আচ্ছা,
এটার মধ্যে আপনার ওই গাড়ির সাথে যা যা পাবেন, হাতল, পাপোশ, কেচিং, তারপরে চার্জার, বাংলা চাকা, সব কিছু সহ কমপ্লিট। এটা হচ্ছে আজকের একদম ধামাকা অফার।
ধামাকা, মানে গরমে কি ঠান্ডা অফার?
এটা হচ্ছে আপনার ভিডিও আজকে অনেকদিন পর আসছেন, এই কারণে একদম ধামাকা অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
এই প্রাইসে যদি ইউটিউবে কোনো ভিডিও থাকে আপনাকে নক দিতে বলবেন।
আচ্ছা আচ্ছা, ভাই এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,12,000 টাকা, একদম রিক্সার দামে, রিক্সার দামে 12, 1,12,000।
1,12,000 টাকা। ভাই 1,10,000, 1,10,000, 1,12,000। আচ্ছা
আর যদি পাউডার ব্যাটারি নেয় আরো কম।
আচ্ছা, তারপরে এখানে মিশুক আছে, মিশুক আছে, এখানে হাফসাদ আছে। ভাই এটা মিশুক, এটার মডেলটা কি বলে দেন?
জি, এটা হচ্ছে হরিণ মিশুক।
হরিণ মিশুক। ভাই নতুন নতুন গাড়ি কোন থেকে আনেন বুঝলাম না। হরিণ মিশুক।
এগুলা আমাদের সরাসরি কোম্পানি থেকে ডাইরেক্ট আসে, আমাদের কোনো ওয়ার্কশপের মাল না, ডাইরেক্ট কারখানার মাল, একদম সরাসরি কোম্পানি।
আচ্ছা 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 আচ্ছা, ডাইরেক্ট কারখানা থেকে কিন্তু এটা নিয়ে এসে মিশুক।
জি জি,
এটা ভাই কয় ব্যাটারি দিয়ে কত প্রাইস রাখছেন এটা? আর চেসিস গ্যারান্টি কয় বছর?
এটা হচ্ছে 4 ব্যাটারি দিয়ে, এটার হচ্ছে চেসিস গ্যারান্টি আপনারা পাবেন 3 বছর।
আচ্ছা
ব্যাটারির গ্যারান্টি বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি দিব।
আপনারা এটা লিখিত থাকবে গ্যারান্টি। এটার দাম হচ্ছে 1,22,000।
1,22,000।
জি,
ওকে, তারপরে এটা দেখাবো নাকি এটা দেখাবো, কোনটা দেখাবো?
এটা ওই যে পিছনে পিছনে যেটা দেখলাম ওইটাই।
আচ্ছা, এটা বড়টা না?
হ্যাঁ হ্যাঁ, ওইটার মধ্যে এটা আরেকটা কালার।
আচ্ছা, এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, গ্রাফিক্স করা।
হ্যাঁ, ফোল্ডিং সিট। আচ্ছা, প্রতিটা গাড়ির মধ্যে কিন্তু আবার সাইডে একটা টুল বক্স আছে, এগুলা কিন্তু সচরাচর দেওয়া থাকে না।
আচ্ছা, টুল বক্স, টুল বক্স আছে। আচ্ছা আচ্ছা, টুল বক্স পাবেন।
জি
আর দেখেন চাইলে কিন্তু এটা দুইভাবে কিন্তু আপনারা মুভমেন্ট করতে পারবেন।
জি, এই যে দেখেন,
এই যে পাশে দেখেন, আরেকবার একটু দেখাই দেখ দর্শকদের, যাদের উল্টা বসতে সমস্যা তারা কিন্তু ভাওভাবে বসতে পারবেন, মানে সামনের দিকে ফ্রন্ট দিকে মুখ দিয়ে বসতে পারবেন।
ভালোভাবে বসবে। জি, বসতে পারবে। আসলে এই ব্যবসাটা আমার আল্লাহর রহমতে আরও ব্যবসা আছে, কিন্তু এই ব্যবসাটা হচ্ছে একটা সেবামূলক ব্যবসা হিসাবে আমি নিয়েছি।
আচ্ছা,
তো এতদিন আমি এটার মধ্যে সময় দেই নাই, এখন থেকে আল্লাহ আমাকে কন্টিনিউ পাবেন।
এখন থেকে রেগুলার কিন্তু সাকিব ভাইরে পাওয়া যাবে।
যে কোনো ধরনের সমস্যা কথায় কাজে 100% মিল পাবেন। আর এত কম প্রাইসে দেওয়ার কারণ কাস্টমার জানতে চাইতে পারে যে এত কমে কিভাবে গাড়ি হয়।
আচ্ছা,
আসলে আমাদের নিজের জায়গায় দোকান, আমার
এটা কিন্তু হচ্ছে সাকিব ভাইয়ের নিজের জায়গা, নিজেদের জায়গা।
একটা মাত্র স্টাফ, একটা ব্যাটারি দিয়ে একটা শোরুম মালিক যা লাভ করে আমি একটা গাড়ি দিয়ে তা লাভ করি।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই যে সামনে একটা রিক্সা বডি আছে, রিক্সা বডিটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ডাইনামিক হাফসাদ, হাফসাদ এটা এই যে দেখেন
জি, এটা যদি মিশুকের ব্যাটারি দিয়ে নেন একদম সীমিত প্রাইস, এটার মধ্যে অফার মাত্র 1,04,000 টাকা।
কত কত ভাই এটা? 1,04,000 টাকা। ভাই 1 লাখ করা যায় না?
না, পাউডার ব্যাটারি দিয়ে করা যাবে 93,000 টাকা মাত্র।
93,000 টাকা। আচ্ছা, অন্য পাশে আরো কিছু গাড়ি আছে, সেগুলো তো দেখাবো।
আচ্ছা, এই গাড়িগুলা কিন্তু প্রত্যেকটা মোটর কন্ট্রোলার কিন্তু 1500 ওয়াটের, আপনি একটু দেখায় দেন।
1500 ওয়াটের, আমি একটু দেখাই দিই, এখানে দেখতে পাওয়া যাবে।
এই যে দেখেন,
এই যে দেখেন, দেখি আমি একটু দেখাই দিই।
এগুলা 1200 1500 প্রত্যেকটা। এটার মধ্যে আছে অরিজিনাল 1200, ওই শোরুমে 1500 আছে, একই দাম, 1200 1500 একই দাম।
এই যে দেখেন 1200। আচ্ছা, আমরা মানে পাশের যে শোরুমটা আছে সেটাও দেখাবো।
জি
ওনাদের কিন্তু দুইটা শোরুম, মানে পাশাপাশি দুইটা শোরুম। যারা যারা এখানে এর আগে আসছেন তারা তো জানেন যে একটার সাথে আরেকটা কিন্তু রিলেটেড, মানে রাস্তার এই পার ওই পার।
জি, রাস্তার এই পার আর ওই পার। জি, আর আমাদের জি ঠিকানাটা একটু দর্শকদের বলে দেই। আমাদের ঠিকানাটা হচ্ছে, যারা দূর দূরান্ত থেকে আসেন সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ শহর চাষারা, চাষারা এসে একটা রিক্সা নিলেই হবে, দেওবক শেষ মাথা, ভোলাইল, কাশিপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ।
দেবক। ওকে, আমরা ওই শোরুম।
ভাই, এই সেই ভাইরাল টেরা গোল্ড, যেটা ইন্ডিয়ান মডেল।
Indian model ভাই, এটা তো আপনাদের এখান থেকে ভাইরাল হয়েছে।
জি, আমাদের এই শোরুম থেকেই এখান থেকে শুরু হয়েছে, আপনার ভিডিওর মাধ্যমে এই টেরা গোল্ডের প্রচলন শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা সে ভাইরাল টেরাগোলটা কিন্তু চিনে একমাত্র সানভি মোটরসের নামে।
দেখেন, কিন্তু আগের থেকে অনেক ক্যাটাগরি চেঞ্জ করছি, ডেভেলপ করছি।
অনেক কিছু চেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির চেজিস গ্যারান্টি 3 বছর। রাজীব, চেজিসের উপরে ওইটা একটু দেখা দাও, যেভাবে খুশি লাফায় নেবেন, যেভাবে খুশি।
3 বছরে। এই যে দেখেন একজন কিন্তু এই যে ওয়াও ওয়াও, ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই।
পিছনের ডিজাইনটা দেখান, খুব সুন্দর।
পিছনের ডিজাইনটা খুবই সুন্দর। এই যে দেখেন
প্রত্যেকটা গাড়ির সাথে ভাই সাইড পর্দা, একদম পুরাটা নিচ পর্যন্ত একটা পর্দা আছে প্রতিটা গাড়ির সাথে ফ্রি।
ভাই, এখানে ওয়াটারপ্রুফ পর্দা আছে। আচ্ছা আচ্ছা, প্রতিটা গাড়ির সাথে।
এটা বলা হয় নাই, প্রত্যেকটা গাড়ির।
ভাই এটা প্রাইসটা কত আছে? এটা
এটা দিব আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য 1,25,000।
1,25,000। কিছু কি কমবে ভাই?
যান 22, আপনার জন্য 22, যান ঠিক আছে
1,22,000, 1,22,000। সে আবার গ্রাফিক্স ডিজাইনের অনেকে ভাই খুঁজে যে গাড়িটা দেখতে সুন্দর লাগবে, 10টা গাড়ি আছে আমার গাড়িটা দেখতে একটু আনকমন লাগবে, তাদের জন্য কিন্তু এখানে আবার বিভিন্ন গ্রাফিক্স ডিজাইন আছে।
ভাই। আল্লাহর রহমতে নারায়ণগঞ্জের মার্কেট, শুধু নারায়ণগঞ্জের মার্কেট না, আমার মনে হয় অত্র বাংলাদেশে যতগুলা শোরুম আছে আমার এই প্রাইসে কেউ গাড়ি দেয় না।
এটা অবশ্যই ভাই, মানে সবচেয়ে কমে আপনার কাছে পাই।
আপনার ভিডিও দেখে আমার টেকনাফ, বরিশাল, পিরোজপুর আর কি বর্ডার সাইড কোনো বাকি নাই গাড়ি পৌঁছানো, সব জায়গায়, সব
আচ্ছা, মানে একদম সিটি থেকে শুরু করে একদম ঢাকা থেকে শুরু করে একদম টেকনাফ থেকে তেতুলিয়া।
সব 64 ডিস্ট্রিক্ট আল্লাহর রহমতে পৌঁছায় গেছে।
আচ্ছা আপনি অনেকে তো ঢাকা বা দেশের বাইরে থেকে মানে যারা প্রবাসী আছে কল দেয়।
ভাই প্রবাসী যারা আছে তাদের জন্য যথেষ্ট পরিমাণ ছাড় দিব, আর প্রবাসী ভাইদের জন্য তাদের অনেক কষ্ট উপার্জিত অর্থ।
আচ্ছা
আর এই গাড়িগুলো যারা কিনে প্রত্যেকটা ব্যক্তি ভাই হয় কিস্তি নেয়, নাইলে ঋণ করে, আর কারো কারো জীবনের শেষ সম্বলটুকু দিয়ে এই গাড়িটা কিনে।
আচ্ছা,
তো আল্লাহর রহমতে মানুষ ঠকানো ব্যবসা আমরা করব না, আর আমি এই ধরনের লোকও না যে মানুষ ঠকানো ব্যবসা করব।
বাইরে কিন্তু এটা হচ্ছে একটা সাইড বিজনেস, বাইরে কিন্তু মেইন আরো কিছু বিজনেস আছে, এটা জাস্ট সাইড বিজনেস মানুষের সেবা করার জন্য।
সাইড বিজনেস, জি আরও বিজনেস আছেন আপনাদের দোয়ায় একটা জি সেবামূলক একটা প্রতিষ্ঠান হিসাবেই আর কি পরিচালনা করি।
বাইরে যেটা দেখলো যে অনেক অনেক জায়গায় অনেক বেশি বেশি প্রাইসের গাড়ি, কিন্তু বাইরে চাচ্ছে।
ভাই এই গাড়িটা অন্যান্য যেই শোরুমে নিতে চান আপনার যদি 1,50,000-এর নিচে কোথাও গাড়িটা পাইবেন না, যেটা আমি দিচ্ছি আপনাদের মাত্র 1,12,000 টাকা, মাত্র 12,000 শুধুমাত্র।
আচ্ছা, 1,12,000 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু গ্রাফিক্সে।
আজকে আপনার দেওয়া ভিডিও আবার নতুন শুরু করলাম এই উপলক্ষে, কিন্তু আবার কিছুদিন পরে কিন্তু ভাই এই রেট থাকবো না।
এটা কি এই মাসের অফার?
এই মাসের অফার ঈদের আগ পর্যন্ত না, আপনার এই ঈদের আগ পর্যন্ত এই প্রাইস, তারপরে আবার বাড়বে।
এটা হচ্ছে মে মাসে, মে মাসে নাকি জুন মাসে চলবে? আচ্ছা, মে মাসে এই অফারটা চলবে। দেখেন গাড়িগুলো কত সুন্দর।
এগুলোর মধ্যে ভাই মডেল কিন্তু এক একটা এক এক রকম, হ্যাঁ অনেক কালার আছে, আপনারা যেটা নিতে চান।
আচ্ছা, এই পাশে কিন্তু আছে, এই যে দেখেন বাইরে কিন্তু অনেক কালেকশন আছে। যারা এই গাড়িগুলো নেবেন আপনারা স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন। কোথায়? এই যে দেখেন সানবি মোটরস, এই যে দেখেন পশ্চিম ভোলাই বাজার সংলগ্ন।
জি জি, ওইটা আরেক শোরুম, এটা এখানকার
আচ্ছা, এই যে দেখেন ভোলাই দেওভোগ রোড, ডাচ বাংলা এটিএম বুথের কি পূর্ব পাশে, কাশিপুর।
শেষ মাথা 100 গজ ভিতরে, ডাচ বাংলা এটিএম বুথ থেকে বামে 100 গজ, দুইটা বিল্ডিং পরেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা যদি চান গাড়ির ছবি আপনারা ভিডিও যে কোনোভাবে দেখতে পারেন, কোনো সমস্যা ঠিক আছে।
তো ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।